আসসালামু আলাইকুম। আজকে আমি শোনাবো একজন সফল মাছ চাষির গল্প। কেমন আছেন আপনি ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার মাছ চাষ কেমন চলছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন আলহামদুলিল্লাহ অনেক উন্নতি হয়েছে আগের থেকে। এখন আমার জ্ঞান গভীরতা বা মাছ চাষ সম্পর্কে এক্সপিরিয়েন্স বাড়ছে এবং সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা, ঠিক আছে। তা আপনি হচ্ছে কতদিন ধরে এই মাছ চাষ করছেন?
মাছ চাষ তো কতদিন আসলে প্রশ্নটা উত্তরটা এভাবে না, উত্তরটা আমি একটু অন্যভাবে দিচ্ছি। মাছ চাষ শুরু করছে আমি যখন থেকে দেখছি তখন থেকে দেখি এই পুকুরে যে আমার দাদা, আমার বাবা এভাবে বংশ পরম্পরায় মাছ চাষ হয়ে আসছে। আমার মেইন পেশা মাছ চাষ না, তারপরেও বাবার যেহেতু আমাদের পুকুর সেহেতু আমি যখন ছুটিতে আসি বা কাছ থেকে একটু বিরতি নিই, দূরে আসি, তখন এগুলো দেখাশোনা আমিও কিছু টুকটাক করি আর কি।
ও,
সেই ছোটবেলা থেকেই আর কি টুকটাক করছি এবং আমার হাতে খড়ি হয়েছে আমার বাবার মাধ্যমেই, বাবার কাছ থেকে সবকিছু শেখা, আদ্যপান্ত সবকিছু সেখান থেকেই। আর যদি আপনি বলছিলেন যে যারা বর্তমানে অনেকে আছে যারা বেকার, কর্মসংস্থান খুঁজছে বা চাকরি হচ্ছে না, যেহেতু কর্মসংস্থানের সীমিত আমাদের বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী, সেহেতু তাদের জন্য কিছু জিজ্ঞাসা করছিলেন। আমি আর বলতে চাই যে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে 2024-এ এসে যদি কেউ কোনো যুবক বা কেউ, যে কেউ, এনিওয়ান যদি শুরু করতে চায় মাছ চাষ বা মাছ চাষের ক্ষেত্রে সফলতা অর্জন করতে চায়, তাহলে it's easy, খুব ইজি, সে খুব সহজে এটা শুরু করতে পারে। কেমন আসলে আমি একটু ভেঙে চুরে বলি আপনাদেরকে। ধরেন যদি অনেকে বাংলাদেশে এমন কিন্তু এমন অনেক আছে পতিত জমি, হ্যাঁ, আবাদি জমি বা পতিত জমি যেখানে সে পুকুর খনন অথবা পুকুরও আছে, সে যদি মাছ চাষ করতে চায় তাহলে কিভাবে শুরু করবে?
হ্যাঁ
আসলে পুকুরে পানি আছে বা সাদা মাছ, রুই মির্গে এগুলোকে সাদা মাছ বলে, এগুলো চাষ করে।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো পাশাপাশি এগুলো থেকে কিন্তু আপনি বাণিজ্যিকভাবে বা অর্থনৈতিকভাবে খুব বেশি লাভবান হতে পারবেন না। কি করতে হবে আপনাকে, যে আগে দেখতাম আমার বাবারা পাঙাশ মাছ চাষ করতো, এখন কি করে পাবদা মাছ, সাথে গুলশা মাছ ইত্যাদি এই জাতীয় মাছ চাষ করে এখন। এগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে লাভবান হয়। এগুলো কিন্তু আজ থেকে 10 বছর আগে বা 15 বছর আগে যে পুকুরে চাষ করা যায় বাণিজ্যিকভাবে এরকম মানুষের আইডিয়াই ছিল না। হ্যাঁ, কিন্তু এখন এগুলো শুরু হয়েছে বা পুকুরেও চাষ করা শুরু হয়েছে। আর এগুলো অন্যান্য মাছ থেকে অনেক লাভবান। এখন কিভাবে শুরু করবেন? প্রথমে আপনি পুকুর খনন করলেন, খনন করার পর অথবা যদি আপনার পুকুর আগে থেকে থাকে সেই পুকুরের পানি সরায় ফেলছেন, এরকম যদি অবস্থা হয় তখন কি করবেন, পুকুর শুকাবেন, রোদের তাপে সম্পূর্ণরূপে শুকাবেন। যদি মাটি দেখেন ফেটে গেছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর বেশি বেনিফিট পাবেন।
হ্যাঁ
তারপরে আপনি কি করবেন, চুন প্রয়োগ করবেন। এটা আপনার হেক্টর প্রতি সেক্টর বা পরিমাপ প্রতি আলাদা আলাদা হবে, যেটা আমি অন্যান্য ভিডিওতে বলে দিব যে কতটুকু, কত বিঘায় কতটুকু চুন লাগে ইত্যাদি ইত্যাদি, বা এই পরিসংখ্যান আপনি গুগলেও পাবেন, আপনি জানতে পারবেন। অথবা আপনার উপজেলায় যে কৃষি অফিসার আছে, মৎস্য অফিসার যারা আছে, এদের কাছ থেকে কিন্তু আপনি অনেক পরামর্শ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
সরকার আসলে কৃষকের কিভাবে উন্নয়ন করা যায় এই নিয়ে যে কত সময়, কত অর্থ এবং কত কিছু ব্যয় করে, এটা একজন কৃষক যদি সম্পূর্ণরূপে জানতো তাহলে কি বলবো, সে প্রশংসায় পঞ্চমুখ হতো। হ্যাঁ, আপনি আপনার উপজেলায় মৎস্য অফিসারের কাছ থেকে পরামর্শ পাবেন, সব পাবেন ভাই। আমাদের এখানেও আমাদের পুকুরে অনেক সময় মাছের সমস্যা হয়, মাছের আপনার বিভিন্ন ধরনের মাছের রোগ আছে। হ্যাঁ, এই বিষয়ে যদি বলতে চাই তাহলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সংক্ষিপ্ততার কারণে আমি অল্প করে বলি। শীতকালে মাছের এক ধরনের রোগ হয়, গরমকালে এক ধরনের মাছের রোগ হয়। এই সব রোগ থেকে আপনি সকল ধরনের পরামর্শ এবং চিকিৎসা পাবেন ওদের কাছ থেকে। আবার জায়গায় ফিরে আসি, তাই এই যারা যুবক আছেন, বেকার যুবক, তারা আপনারা এভাবে শুরু করতে পারেন।
হ্যাঁ,
অসুবিধা হলে ওদের পরামর্শ নেবেন, আর আমরাও তো নিই, পাশাপাশি ওদের এখান থেকে ওষুধ খাওয়াই, অনেক কিছু নিই। এখন আপনি চারা মাছ কোথায় পাবেন? প্রত্যেক জেলাতে বা আমাদের যশোরে তো ব্যাপক পরিমাণ, যশোর তো, হ্যাঁ, যশোরের চাষরা তো অনেক বিখ্যাত, এই জন্য আমাদের অনেক সুবিধা হয়।
যশোরের চাচরা।
তাছাড়া যশোর চাষরা থেকে কিন্তু সারা বাংলাদেশে চারা মাছ সাপ্লাই দেওয়া হয়। রাঙামাটিতেও আছে, ওইখানেও ধানি পোনা ইত্যাদি, রুনি পোনা ইত্যাদি হয়। আর যশোর তো অনেক বিখ্যাত। আমরা এখান থেকে আনি সরাসরি, এগুলো অক্সিজেন দিয়ে আনা হয়। আনার পরে কিছুদিন প্রথম একটা বাচ্চা শিশু যেরকম আপনার 1 বছর পর্যন্ত বেশি ট্রিটমেন্ট দেওয়া লাগে, তার পেছনে বেশি সময় দেওয়া লাগে, মাছের ক্ষেত্রেও ঠিক সেম। আপনি মাছ প্রথমে ছাড়ার পর নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ওই সময় যদি আপনি মাছ টেকাইতে পারেন, আপনি ধরেন 3 বিঘা একটা পুকুরে 1 লাখ পিস পোনা ছাড়লেন, এই পোনা গুলশা অথবা পাবদা, এক্ষেত্রে কি হবে, যদি প্রথমে আপনি টেকাইতে পারেন 1 লাখ থেকে যদি 80,000 টেকাইতে পারেন, তাহলে কিন্তু আপনি মানে ব্রিলিয়ান্ট ইয়ে হয়ে গেলেন, মানে সাকসেস, ওইখানে আপনি সফল হয়ে গেলেন। আর যদি টিকাইতে না পারেন তাহলে আপনি মাছের খাদ্য দিয়ে যাচ্ছেন, এখানে কন্টিনিউ দিয়ে যাচ্ছেন, আপনি জানছেন আপনার পুকুরে মাছ আছে, বাট আপনার মাছ আগে থেকে মারা গেছে, সেই ক্ষেত্রে আপনি সঠিকভাবে আপনি ধারণা মতো লাভবান হবেন না। কিন্তু আপনি মাছ টেকাইতে পারেন তাহলে কিন্তু গেছে আপনার একদম উপরে উঠে গেছেন, বিল্ড আপ হয়ে যাবে। এই মাছ টিকাইতে হবে আপনার। অ্যান্ড সেকেন্ডলি পরিচর্যা তো করতে হবে, পুকুরের পাড়গুলো আপনার সবসময় ক্লিয়ার রাখতে হবে, কারণ এখানে পোকামাকড়, সাপের ইত্যাদি একটা বিষয় আছে। নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। তারপরে পুকুরের গ্যাস ফর্ম করে, অর্থাৎ খাদ্য দিবেন তো, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে খাদ্যগুলো, এগুলো কিন্তু কৃত্রিম খাদ্য, এগুলোর খেয়েই কিন্তু মাছ বেশি বড় হয়। আর এগুলো যখন দিবেন তখন পুকুরে গ্যাসের একটা সৃষ্টি হবে, এই গ্যাস দূর করার জন্য আপনাকে হররা আছে যেগুলো হররা টানতে হবে। আর নিয়মিত পুকুরে তো কন্টিনিউ পানির ব্যবস্থা করতে হবে, পরিষ্কার পানি, যেটা পানির ব্যবস্থা করতে হবে। এই মাছের আপনার অক্সিজেনের পরিমাণ একটু বেশি লাগে। আর সকালে, প্রতিদিন সকালে মাছের অক্সিজেন সারাদিন মনে করেন সারা রাত যে সূর্যের আলো থাকে না, ওই সময় তো অক্সিজেন সিস্টেম থাকে না, এই জন্য আপনার ফজরের আগে আগে এই সময় আপনার পুকুরে এয়ারেটর সিস্টেম চালু করতে হবে। পুকুরে এয়ারেটর লাগে পাবদা মাছের পুকুরে। যাই হোক, আমি একটা ভিডিওতে তো সম্পূর্ণ বলতে পারলাম না, তারপরে সামারি বললাম। আরো শোনেন, যে সকালে আপনি এয়ারটা চালু করবেন, চালু করে রাখলে ওইখান থেকে মাছের অক্সিজেনের চাহিদাটা পাবে। যদি শর্ট পড়ে তখন থেকে আর শর্ট পড়বে না। এন্ড পাশাপাশি আপনার মাছ যেন চুরি না হয় এই জন্য পুকুরে লাইটের ব্যবস্থা এবং পাহারা দেওয়ার ব্যবস্থা ইত্যাদি করতে হবে, নিরাপত্তা সেক্টরটা একটু জোরালো করতে হবে। এন্ড সেকেন্ডলি আর একটা কথা বলি, পাবদা মাছ কিন্তু খুব দ্রুত বর্ধনশীল, মানে খুব বেশি সময় পুকুরে চাষ করা লাগে না, 5 থেকে 6 মাসে আপনি বাজারজাত করতে পারবেন, এটা সক্ষম। হ্যাঁ, 5 থেকে 6 মাসে আপনার যদি কেজিতে 30টাই কেজি আসে বা 20টাই কেজি আসে, তখন পাবদা মাছ অ্যাভেলেবল বাজারে বিক্রি করতে পারবেন এবং মোটামুটি ভালো অঙ্কের একটা দাম পাবেন। আপনি যদি এখন একটা হয়তো আপনার মনের ভিতরে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে পাবদা মাছের খাবারের যে দাম, তা মাছ চাষ কিভাবে শুরু করব, আসলে বিষয়টা আপনি এভাবে না দেখে আপনি এভাবেও দেখবেন যে মাছের যে দাম, তা আসলে মাছ চাষ করা যায়, মাছের দামও বাড়ছে, সাথে সাথে খাদ্যের দামও বাড়ছে। হ্যাঁ, সেই হিসেবে আপনাকে ভেবে চিন্তে পরিসংখ্যান অনুযায়ী খাদ্য প্রয়োগ করতে হবে, সঠিক সময় মাছ ক্রয় করতে হবে এবং সঠিক সময় বাজারজাত করতে পারলে আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবে না। আসলে আমি এমনও দেখেছি, আমিও খুব বেশি বড় চাষি বা খুব অভিজ্ঞতা আমার হয়ে গেছে, আমি অনেক কিছু হয়ে গেছি এমন না, কিন্তু আমি এমন অভিজ্ঞ লোক দেখছি যে যার বয়স 30 বছর, সে নতুন শুরু করছে পুকুরে মাছ চাষ, প্রথম বছরে সে 3 বিঘা একটা জমি থেকে 15 লাখ টাকা লাভ করছে। আমিও বিশ্বাস করতাম না প্রথম প্রথম, কিন্তু যখন নিজ চোখে দেখছি তখন বিশ্বাস করছি। এবং আমার মনে হয় আপনারা বিশ্বাস করবেন, এবং আপনারাও হয়তো এমন কাউকে চেনেন যে ছোট্ট একটু 3 বিঘা বা 4 বিঘা জমি থেকে, 3 বিঘা 4 বিঘা জমির একটা পুকুর থেকে অনেক টাকা লাভবান হয়েছে, পরবর্তীতে সে অনেক পুকুর লিজ নিয়ে কাজ করছে বা ইত্যাদি ইত্যাদি, এমন অনেক লোকের সাক্ষাৎ হয়তো আপনারও হয়েছে। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, কেমন লাগলো আপনাদেরকে জানি না, আবারও পরবর্তীতে আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আর আপনার সুযোগ করে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং আচ্ছা।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাইয়া।